আচ্ছা, একটা প্রশ্ন যে আমরা শ্বাস নিই কেন? কেন আমাদের নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাস যেটাই বলি, কেন আমাদের প্রয়োজন হয়? আমরা নাকের মাধ্যমে বা মুখের মাধ্যমে শ্বাসটাকে নিই, তো এটা হচ্ছে একটা রাস্তা টাইপ। আমি যদি মনে করি যে নাক বা মুখের মাধ্যমে শ্বাসটা নেবো না, তো আমাদের যে শ্বাসযন্ত্র যেটা আছে সেখানে পাইপ লাগিয়ে যদি মনে করি আমি শ্বাস নিতে পারি, কিন্তু আমরা নিই কেন? দেখো, আমরা যে খাবারটা খেলাম সেটা খাদ্য রস হিসেবে কিন্তু লিভারের মধ্যে স্টোর স্টোর হয়ে থাকে। খাবার খেলাম মানে তো আমাদের এনার্জি পাওয়ার কথা। খাবার আমরা এই জন্যই তো খাই যে আমাদের শরীরে যেন এনার্জি আসে। এবার লিভার তো স্টোর করে রেখে দিয়েছে খাবারটাকে। এবার লিভার থেকে ব্লাড কি করে, খাবারটাকে নিয়ে আসে, একটা সংবহনের মাধ্যমে নিয়ে আসে খাবারটাকে, দিয়ে ফুসফুসের কাছে যায়। এবার ব্লাডে কিন্তু প্রত্যেকটা অঙ্গে কিন্তু প্রত্যেকটা অংশে কিন্তু কি থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে। আর মাইটোকন্ড্রিয়া কি করে, খাবারটাকে এনার্জিতে কনভার্ট করে। আর মাইটোকন্ড্রিয়া উইদাউট অক্সিজেন কিন্তু খাবারটাকে এনার্জিতে পরিবর্তন করতে পারে না, তার জন্য তার দরকার হচ্ছে অক্সিজেন। আর সেই অক্সিজেন আসবে কোথা থেকে? বাইরে থেকে, গাছ যেটা দেয় সেখান থেকে আমরা অক্সিজেনটাকে গ্রহণ করছি। আর সেই অক্সিজেন ব্লাড কি করছে, খাবারটাকে শোষণ করছে, খাবারের মধ্যে অক্সিজেনটা মিশিয়ে দিচ্ছে। দি ব্লাড মাইটোকন্ড্রিয়া যে আছে সে খাবারটাকে এনার্জিতে পরিণত করছে, গ্লুকোজে পরিণত করছে, যেটা আমাদের এনার্জি বা এটিপি বলছে। তারপরে যেটা প্রোটিনের কাজ, প্রোটিন রাইবোজোম, সেখান থেকে প্রোটিন তৈরি হচ্ছে। টোটালি একটা এনার্জি পাচ্ছি। এবার আমাদের যে নিঃশ্বাস বা শ্বাস নেওয়ার যে কারণ সেটা একটাই, যে খাবারটাকে এনার্জিতে কনভার্ট করা, আদারওয়াইজ কিন্তু এর কোনো কাজ নয়। যদি মনে করি যে আমরা নিঃশ্বাস নিচ্ছি বা শ্বাস নিচ্ছি বলে আমরা বেঁচে আছি, তো এটা কিন্তু অনেকটাই, জানি না ওটাকে বলাটা কি রকম হবে, তবে একটা রিজন এটা যে খাবারটাকে এনার্জিতে কনভার্ট করার জন্যই আমরা নিঃশ্বাসের মাধ্যমে বা শ্বাসের মাধ্যমে, প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেনটাকে গ্রহণ করি। ফুসফুসের আসা যে অক্সিজেন সেটা মাইটোকন্ড্রিয়া নেয়, ব্লাডের মাধ্যমে মাইটোকন্ড্রিয়া নেয়, এদিকে লিভার থেকে আসা খাবার, তো সেখানে খাবারের মধ্যে অক্সিজেনটাকে মিশিয়ে সারা অঙ্গে ছড়িয়ে দেয় ব্লাডই, আর আমরা সঙ্গে সঙ্গে এনার্জি বা অ্যাক্টিভ মুডে চলে আসি।